মুহূর্তে আমরা রয়েছি Chandrakona এক ব্লকের বান্দিপুর এক নম্বর অঞ্চলের খারুশা।
ওই ওই একটা বাঁধের উপরে পাঁচ জায়গায় ভেঙেছে, জলমগ্ন শুরু হয়েছে কাল দুপুর থেকে।
কবে থেকে কবে থেকে এখানটা জলমগ্ন? কাল দুপুরে এই রাস্তার উপরে, এই যে এই গ্রামীণ সড়কের উপরে কি জল ছিল? কতটা জল ছিল?
হ্যাঁ, একদম এক কোমরের উপর জল ছিল।
আচ্ছা, আজকে এখানে আমরা দেখতে পাচ্ছি এই যে রাস্তায় দাঁড়িয়ে আমরা রয়েছি, এই রাস্তাতে প্রায় কোমর সমান জল ছিল। যাতায়াত এখানে কোন রকম গাড়ি, মোটরসাইকেল, সাইকেল হেঁটে পারাপার হেঁটে ছাড়া পারাপার মাধ্যম ছিল না। তো এই মুহূর্তে বেশ কিছুটা জল নেমেছে, একেবারেই যোগাযোগ বিচ্ছিন্ন ছিল কাল দুপুর থেকে। তো আজকে বেশ কিছুটা জল কমেছে। তো দেখতে পাচ্ছি এখানে এখানকার মানুষরা, বাসিন্দারা, স্থানীয় মানুষরা এখানে মাছ ধরছে এই জলে। আচ্ছা, এইটা কি শিলাবতী, এটা কি শিলাবতী নদীটাই যাচ্ছে?
হ্যাঁ, শিলাবতী নদী, শিলাবতী নদী থেকেই বাঁধটা ভাঙছে।
আচ্ছা, এটা আচ্ছা, এই নদীতে, এই শিলাবতী এইটাই পাঁচ জায়গায় ভেঙেছে। আর এটা কি আপনাদের এখানে প্রত্যেক বছরই এই বন্যাটা হয়?
না না না, বাঁধ ভাঙলে বন্যা, তা নাহলে বন্যা নেই।
এই যে এটা কোনখানের বাঁধটা ভেঙে আপনাদের এখানটা প্লাবিত হয়েছে?
ওইটা বাঁধ ভেঙেছে ওই যাদবপুর থেকে হালদার বেড়,
ওই যাদবপুর থেকে হালদার বেড়ে, মানে একটাই বাঁধ।
একটাই বাঁধের উপর পাঁচ জায়গায় ভেঙেছে
আচ্ছা, একটা বাঁধের ওপর, মানে হালদার বেড় থেকে আহ যাদবপুর, এই দুটো জায়গার মধ্যে পাঁচ জায়গায় বাঁধ ভেঙেছে।
যাদবপুর।
এই যে ভয়াবহ যে একটা বন্যার সৃষ্টি হয়েছে Chandrakona এক ব্লক জুড়ে, মঙ্গলবারের মঙ্গলবার থেকে যে নিম্নচাপের জেরে যে দফায় দফায় বৃষ্টি হয়েছে এক নাগাড়ে বিভিন্ন এলাকায়, মানে বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত জায়গাগুলিতে বন্যা হয়েছে। তার ফলে গড়বেতা সহ এই যে Chandrakona এক এবং দুই ব্লকের বিস্তীর্ণ এলাকা পুরোপুরি প্লাবিত হয়ে গেছে। আর হঠাৎ করে সে হড়পা বান এসে একদম সমস্ত জায়গা প্লাবিত করে দিয়েছে। প্রচুর পরিমাণে ফসল ফসল চাষযোগ্য যে সমস্ত জমিগুলি ছিল, ফসল ছিল, সেই সমস্ত ফসলেরও ক্ষতি হয়েছে ব্যাপক হারে। আমরা দেখতে পাচ্ছি এখানের যে এই গ্রামের যে সমস্ত বাড়িগুলি রয়েছিল সেই বাড়ির ভেতরেও জল ছিল। আজকে কাল দুপুরেই হঠাৎ করে আমরা দেখলাম, কাল দুপুরেই হঠাৎ করে এখানে বন্যা আসে, বাঁধ ভাঙার ফলে বন্যা আসে এবং এখান থেকে যে সমস্ত বাড়িগুলি রয়েছে সেই বাড়ির ভেতরে জল প্রবেশ করে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে জলের আওয়াজ আমরা এখান থেকে শুনতে পাচ্ছি। আপনাদেরকে দেখাবো যে কি হারে এখানে জল আসছে। যে এই যে প্রবল বর্ষণের ফলে ঝাড়খণ্ড, বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত জায়গাতে যে বিপুল হারে তিন দিন ধরে যে জল বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টির ফলে দেখতে পাচ্ছি যে হারে ওপর থেকে জলের চাপে এই Chandrakona এক এবং দুই পুরোপুরি ভাবে প্লাবিত হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি একদম এই শিলাবতী নদী একদম ফুঁসে উঠেছে চন্দ্রকোনাতে। চন্দ্রকোনায় বিশাল বন্যার সৃষ্টি হয়েছে। মানে এখানে বেশ কিছু অঞ্চলের মানুষ হয়তো কখনো বন্যা দেখেনি, তারাও এই বছর এই Chandrakona এক এবং দুই যেই সমস্ত জায়গায় বন্যা কখনো হয়নি সেই সমস্ত জায়গাতেও এই বছর হঠাৎ এই বর্ষণের ফলে, এই নিম্নচাপের জেরে যে বর্ষণ হয়েছে, প্রবল বর্ষণ, তার ফলে যে বন্যার সৃষ্টি হয়েছে তাতে প্রচুর এলাকা ক্ষতিগ্রস্ত হয়ে পড়েছে।
এই যে মাঠে আমরা দেখতে পাচ্ছি এই যে তিল, এইগুলি মাঠে ছিল, মাঠ থেকে এই চাষিরা কোনো রকমে মানে এই এই দুপুরের পর থেকে কোনো রকমে এই রাস্তায় তুলে আনতে পেরেছেন। বেশিরভাগই ফসল জমিতে নষ্ট হয়েছে, ভেসে চলে গেছে বন্যার ফলে, ভেসে চলে গেছে, জলের তোড়ে ভেসে গেছে। তো আমরা দেখতে পাচ্ছি যে চারিধার একদম এই রাস্তাতেও জল ছিল, আজ কিছুটা জল কমেছে। এখানে দেখছি প্রচুর মানুষ রয়েছে, আমরা দেখতে পাচ্ছি স্রোত বইছে। আমরা পাশেই দেখছি একটি শ্মশান রয়েছে এবং একটি কালী মন্দির রয়েছে, যেটিও এখনো জলের তলাতেই রয়েছে বলতে গেলে। কাল মন্দিরের ভেতরে জল ছিল, আজ কিছুটা নেমেছে মন্দির থেকে জল। তো আমরা দেখতে পাচ্ছি এই যে মন্দির যাওয়ার যে রাস্তাটা পুরোপুরি ভাবে জলমগ্ন রয়েছে এখনো। আর যে সমস্ত চাষ জমিগুলি রয়েছে সেগুলো পুরোপুরি ভাবে জলমগ্ন রয়েছে। এখানকার স্থানীয় মানুষদের যারা রয়েছেন তাদের যে তাদের বাড়ি ঘরেও জল ঢুকেছে এবং সেই জলটা আজ কিছুটা কমেছে জল, তার ফলে একটু স্বস্তিতে স্বস্তি পেয়েছেন এলাকার মানুষ।
জল বাড়ছে, জল বাড়ছে।
এখানে যে বান্দিপুরের যে শ্মশান রয়েছে সেই শ্মশানটিও পুরোপুরি জলমগ্ন হয়ে রয়েছে এখন পর্যন্ত, শুধুমাত্র রাস্তা থেকে জল নেমেছে। দেখতে পাচ্ছি প্রবল হারে জল যাচ্ছে এখনো।